Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের দিদিভাইয়ের চোখ থেকে এখনও ঘুমই ছাড়েনি। দেখো বিছানা থেকে উঠতেই পারিনি, বারবার ভাবছি ঘুম থেকে উঠবো কিন্তু আর উঠতেই পারছি না। আর শরীরটা এত মানে খারাপ করছে, ভালো লাগছে না, এনার্জি একদম কম। মানে শরীর ঠিক আছে, এনার্জি একদম নেই, মনে হচ্ছে ঘুমিয়েই থাকি। আর যেহেতু শনিবার স্কুল নেই বড় ছেলে, সেই জন্য আর কি গা নেই, ওঠার ইচ্ছাই নেই। দেখো ঘড়িতে বাজে এখন সাতটা এগারো বাজে, ঘুম আমার ভাঙছেই না, উঠতেই ইচ্ছা করছে না, মনে হচ্ছে ঘুমিয়েই থাকি। দেখো সাতটা এগারো মানে অনেকটাই বেলা হয়ে গেছে, তবুও আমি শুয়েই আছি, ঘুম তো কোনোভাবেই ভাঙছে না। কাজের কথা ভাবলেই যেন গায়ে জ্বর আসছে, উঠতেই ইচ্ছা করছে না সত্যি করে। এক একটা দিন এরকম হয়, আর বিশেষ করে শনি আর রবিবারটা, কারণ স্কুল তো থাকে না, সেই জন্য আর চাপ নেই কাজের, তাই জন্য আর কি উঠতেই মন চায় না। আর গুবলু সোনা রাত্রেবেলা একটু দুষ্টুমি করে, ঘুমোতে দেয় না, সেই জন্য সকালবেলা আর উঠতে পারি না। আর শরীরটা সত্যি করে একটুখানি গা হাত পাটা ব্যথা যন্ত্রণা করছে, গায়ে মানে আলিশি চেপে ধরেছে, বেলা করে ঘুম থেকে উঠলে এরকমই হয়। ভোরবেলা আমার একটু ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, তোমাদের তো বলেইছি ভোরবেলা ওঠা মানে আমার কাছে প্রচুর কষ্টকর। একটু ইচ্ছা করে না যে ভোরবেলা উঠি, উঠে কাজগুলো তাড়াতাড়ি করে নিই বা একটু হাঁটতে যাই। অনেকে তো হাঁটতে যায়, আমি তো যাই না, কখনোই হাঁটতে যাবো বলে মনে হয় না, আমার ভালো লাগে না একদম হাঁটতে যেতে। তো কী আর করবো, বেলা করলে তো আর হবে না। তো উঠেই পড়লাম, উঠে এই যে বাসন আছে, বাসনগুলো ধুতে চলে এলাম। যাই বলো, এই বিয়ে হয়ে যাওয়ার পর বা বড় হয়ে যাওয়ার পর ছোটোবেলাটাই বারবার মনে পড়ে সত্যি করে। কেন বলো তো, ছোটোবেলাটা খুব মিস করি এখন, মানে ছোটোবেলাটাই ভালো সত্যি করে। আমি তো বলবো আমার ছোটোবেলাগুলো খুব ভালো, খুবই মানে সুন্দর কেটেছে আমার ছোটোবেলাগুলো। কখনোই মানে কোনো একটা মুহূর্ত মনে পড়ছে যে ভালো কাটেনি, দুঃখে কেটেছে, এরম কিচ্ছু না। মানে এতটাই ভালো ছিলাম আমি আমার মায়ের কাছে সত্যি করে। মানে শ্বশুরবাড়িতেও অবশ্যই ভালো আছি, কিন্তু মায়ের কাছে কাটানো সেসব দিনগুলো বেশি মধুর। তো মায়ের আদর পাওয়া, মায়ের ভালোবাসা পাওয়া, কোনো মাথায় মানে কোনো দায়িত্ব ছিল না আর কি। এখন বিয়ের পর কি, বিয়ের পর মেয়েদের তো দায়িত্ব চলে আসে না, এই সংসার সামলানো, এই কাজটার পর আরেকটা কাজ করতে হবে, ওই কাজটার পর আরেকটা কাজ করতে হবে, ছেলে খাওয়াতে হবে, ছেলেকে মানুষ করতে হবে, পড়াশোনা করাতে হবে, মানে অনেক রকমের কাজ। তো বিয়ের আগে তো সেটা আর থাকে না, না ওই খাও দাও, পড়াশোনা করো, আর মায়ের সাথে বসে বসে গল্প করো, ঘুরতে যাও, এটাই মানে রিল্যাক্স আর কি। সত্যি করে বিয়ের আগের জীবনটাই বেশি ভালো ছিল। তবুও বিয়ে তো করতেই হবে, বিয়ে না করলে তো বাপের বাড়িতে কেউ বসে বসে খাওয়াবে না। না একজন কমেন্টও করেছিল আমাকে যে বিয়ে না করলে কি বাপের বাড়িতে তোমাকে বসে বসে খাওয়াতো, হ্যাঁ এরকম কমেন্ট করেছিল। যদি কেউ একজন বেঁচে থাকতো তাহলেও আমি মনে শান্তি পেতাম, বাবা বা মা। মা যদি আজকে বেঁচে থাকতো আমি খুব শান্তি পেতাম সত্যি করে। কারণ এই একটু মনটা খারাপ করলো, বাপের বাড়ি চলে গে চলে যেতাম, মায়ের কাছে গিয়ে কদিন থেকে আসতাম, আবার চলে আসতাম, এটাই করতাম মা যখন বেঁচে ছিল। বাবা তো মায়ের আগে মারা গেছে, তো মা যখন বেঁচে ছিল মায়ের কাছে তো যেতাম, মায়ের মায়ের কাছে থাকতাম, এক সপ্তাহ থাকতাম, তারপরে দুদিন একদিন এরকম থাকতাম। এমনও দিন গেছে যে দিনের দিন গেছি, তারপরে আবার দিনের দিন চলেও এসেছি বিকেলবেলাটা। আমাদের আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ি অনেকটাই দূর, তবুও এবার তিনটে বাস পাল্টাতে হতো। তো সকালবেলা বেরিয়ে যেতাম আর একটু সন্ধে সন্ধে হয়ে যেত তখন বাড়ি চলে আসতাম। অনেকটাই দেরি হতো, বাসে করে যেতাম তখন, কিন্তু ট্রেনে করে, ট্রেনের লাইনটা জানতাম না বা চিনতাম না, পরে চিনেছিলাম। তো যাই হোক, যা নেই আর বলে লাভ নেই। আর বেশি আবার বাপের বাড়ির কথা বললে আবার অনেকে কমেন্ট করবে যে শুধু বাপের বাড়ির কথা বলে, বারবার একই কথা বলে। তো যাই হোক, বেশি বলে লাভ নেই, তো ভালো লাগবে না অনেকের। তো যাই হোক, তারপরে যে ঘরের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি, বাসন তো ধুয়ে নিয়েছি, ঘরগুলো ঝাড় দেবো এবার। মানে আমাদের তো চার পাঁচটা ঘর, ঘর ঝাড় দিতেও অনেক সময় লাগে, ঘর মুছতেও অনেক সময় লাগে। এটা হচ্ছে আমার বড় ছেলের ঘর, মানে ওই আর কি পড়াশোনা করে। এই ঘরটা আমরা মানে খুবই কম আসি, এ ঘরে ঘুমোয়ও না আর এ ঘরে থাকিও না। আমরা নিচে ঘুমোই, কারণ আমার বড় ছেলে এ ঘরে থাকে না রাত্রে, আমাদের সাথেই ঘুমোয়। তো তার জন্য নিচে আমাদের তো খাট নেই, ও ঘরটা একটাই খাট, খাট একটা অবশ্যই নেওয়া দরকার। যে ঘরে আমরা ঘুমোই সে ঘরে তো খাট নেই, নিচে বিছানা করে ঘুমোই আমরা। ব্ল্যাঙ্কেট তারপরে তোষক সবই আছে, ওগুলো পেতে আর কি ওর ওপরে ঘুমোই। আবার নিচে বিছানা করলে অনেকটা বড় বিছানা করা যায়, যেহেতু আমার বড় ছেলে ঘুমোয়। আর ওই ঘরটাই মানে ওই আমার বড় ছেলের ঘরটাতে ওকে বলি ঘুমোতে, ও ভয় পায়, খুব ভীতু। আর মাঝরাতে শরীর টরীর খারাপ করলে পারে তখন আবার দেখতে পাবো না একা থাকলে, সেই জন্য আমাদের কাছেই ঘুমোয়। আর ও এমনিতে কি আমার আমার মানে আমাকে ছাড়া থাকতে পারে না আর কি, আমার সাথে ঘুমোতে ছোটোবেলা থেকেই মানে আমার দিকে টানটা বেশি, আর আমার গুবলু সোনা ওর বাবার দিকে টান বেশি। গুবলু সোনা কিন্তু মানে বড় হওয়ার সাথে মানে প্রথম যে বাক্যটা বলে বাচ্চারা, প্রথম তো মা বলে বেশিরভাগ, কিন্তু ও বাবা বলেছে, মা একবারও বলেনি, শুধু বাবা বাবা করে জোরে জোরে চেঁচাতো। ওর বাবা দোকান থেকে শুনতে পেতো, ও এতটাই জোরে জোরে চেঁচাতো বাবা বাবা করে। ও বাবার দিকে একটু টান আছে ওর, আর মায়ের দিকে কম আছে, কিন্তু আছে। কিন্তু আমার ছোটো সোনা একটু আদুরে টাইপের আর ছিচকাদুনে টাইপের হয়েছে, মানে কি বলবো কেঁদে জয় করা আর কি, এরকম টাইপের। একটু সামান্য কিছু হলেই এমন জোরে জোরে কাঁদবে, মনে হবে যেন কি না কি হয়ে গেল। বলে বাড়ির ছোটরা নাকি একটু আদুরে টাইপের হয়। আমিও কিন্তু ছিলাম ছোটোবেলায় খুবই আদুরে ছিলাম, বাবার আদুরের আর। দাদার সাথে আমার যখন মারামারি লাগতো বা ঝগড়াঝাটি লাগতো তখন তো অন্যায়টা আমি করতাম, আর এতটাই জোরে কাঁদতাম, এতটাই জোরে জোরে কাঁদতাম, আমার বাবা এসে আমার দাদাকে দুমদুম করে পিটিয়ে দিত। আর আমার মা খুব বকতো, আমার মা শুধু বলতো ছিঁচ কাঁদুনে শুধু কাঁদবে, কেঁদে জয় করবে, অথচ দাদার কোনো দোষই নেই। বাবা বাবা ছিল আমার দিকে টান, আর আমার মায়ের ছিল দাদার দিকে। সব সময় দাদা বাবু বাবু করে ডাকতো। আমি যেমন আমার বড় ছেলেকে বাবু বলি, আমার মা আমার দাদাকে নাম দিয়েছিল বাবু। আর আমার দাদার দুটো নাম, একটা ভোলা যেটা আর কি ডাক নাম, আর একটা নাম হচ্ছে পিন্টু। পিন্টু আর প্রিয়াঙ্কা। আমার নাম প্রিয়াঙ্কা আর ওর নাম হচ্ছে পিন্টু। আর আমার বাপের বাড়ির টাইটেল অনেকে জিজ্ঞেস করেছিলে, বলা হয়নি। আমার বাপের বাড়ির টাইটেল হচ্ছে যে গড়াই। গড়াই টাইটেল শুনেছো তোমরা কখনো? প্রিয়াঙ্কা গড়াই। আর আমাকে সবাই রাগাতো জানো তো, স্কুলে, তারপরে রাস্তাঘাটে সবাই শুধু বলতো, পাড়ায় সবাই কি বলতো জানো তো, বলবো বলেই ফেলি, বলতো প্রিয়াঙ্কা গড়াই তেল নুন দিয়ে চড়াই, এইটাই বলতো। আমার ভীষণ রাগ হতো। আর আমার শ্বশুর বাড়ির টাইটেলটাও একটুও ভালো নয়, কী বলতো তোমরা জানো, প্রিয়াঙ্কা সাধু খা, প্রিয়াঙ্কা সাধু খা। আর সাধু খা টাইটেলটা কী বলবে জানো, সাধু ধরে ধরে খা, এরকম টাইপের বলবে। আমার একটু ভালো লাগে না। আমার একটাই টাইটেল ভালো লাগে, সেটা হলো সাহা। সাহা বা দে, এরকম টাইটেলগুলো ভালো লাগে। কেমন যেন সব সাধু খা গড়াই ভালো লাগে না সত্যি করে। আর আমার আরও একটা ডাক নাম আছে, সেটা হচ্ছে যে টুকটুকি। এই নামটা আমাকে সবাই চেনে, সবাই, মানে আমার বাপের বাড়ির ওখানে সবাই টুকটুকি বলেই চেনে। আর আমার মা ডাক নাম দিয়েছিল, মানে আমার মা যেটা ডাকতো সেটা হচ্ছে বুড়ি, বুড়ি বলে ডাকতো। আমার খুব রাগ হতো। আমি শুধু মাকে বলতাম, মা আমি কি বুড়ি হয়ে গেছি? হ্যাঁ তুমি আমাকে বুড়ি বুড়ি করে ডাকো। আমার বাবাও ডাকতো আর আমার মাও ডাকতো, মানে আদরের নাম যেটাকে বলে, মা বাবারা যেটা দেয় আর কি। আমার যেমন গুবলু সোনাকে নাম দিয়েছি গুবলু, আর বড় ছেলেকে দিয়েছি বাবু, আর গুবলু সোনার ভালো নাম রোহন, আর বড়টা নাম হচ্ছে যে রূপম। রূপম আর রোহন নাম দুটো মিক্স করে একসাথেই আর কি নামটা আমি দিয়েছি। তো যাই হোক, তারপর তো উপরের কাজ কমপ্লিট করলাম, আর অনেক বকবকও করলাম, বিয়ের আগের কথা বললাম, ছোটোবেলাকার কথা বললাম, আমার নাম বললাম, টাইটেল বললাম, বাপের বাড়ির টাইটেল বললাম, অনেক কথাই বললাম। তারপর এই যে নিচে চলে এসেছি, রান্নাবান্না ডিউটি তো করতে হবে না এবার। তো আমার শাশুড়ি মা ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছে, আমি এই যে চালটা ধুয়ে দিচ্ছি, ভাত এবার দিয়ে দেবো। তো তারপরে এই যে চালটা ধুয়ে নিয়ে চলে এলাম, দিয়ে চালটা ধুয়ে দিচ্ছি। আর অনেকটা তাড়াতাড়ি চলে এসেছি নিচে, দেরি করে ঘুম থেকে উঠেও তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে ফেললাম। দেখেছো কত ট্যালেন্ট আমার। দেরি করে ঘুম থেকে উঠলে না তখন আর মাথায় কাজ করে না, কত তাড়াতাড়ি কাজ করে ফেলি আমি, একদম ট্যালেন্ট না চাই। তো তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে নিয়ে একদম চলে এসেছি তাড়াতাড়ি। আর এদিকে মায়ের আর কি চালটা ধুয়ে দেওয়া হয়নি, মাই চালটা ধুয়ে দেয় ইদানিং দেখছি, আমার দেরি হয় তো সেই জন্য। তো চালটা ধুয়ে দিলাম।
বাপরে, যা প্যাচ প্যাচে কাদা এখানে, আমার জুতোগুলো না ঢুকে যায় কাদার ভিতর। ওরে বাপ রে বাপ, বিড়ালের বাচ্চাগুলো গেল কই? ইস, ভাই কি কাদা।
বাবা।
তারপর চালটা ধুয়ে দিয়ে যে চলে এলাম আমাদের বাগানে, পিছনে বাগানটাতে ওই যে গাঁদালে পাতা তুলতে, গাঁদালে পাতার বড়া খাবে, ওই মুসুর ডালে, মুসুর ডাল দিয়ে আর কি গাঁদালে পাতার বড়া খাবে। মুসুর ডালটা আমি ভিজিয়ে দিয়েছি, মুসুর ডালও না, আমাদের তো সেই মুসুরি ছিল, মুসুরি ভাঙা হয় না যাতার মধ্যে, তো মুসুরি ডালের যে ঝেড়ে খুদটা বার হয় ওটা আর কি, ওগুলো না ভাতে দিলে সিদ্ধ হবে না, সেই জন্য বড়া টড়া করে খাওয়া হয়ে যায় ওই ভিজিয়ে রেখে। তো ওটা ভিজিয়ে দিয়েছি, আর ভিজোতে বেশিক্ষণ সময় লাগে না, আমি নিচে এসেই ভিজিয়েছি। তো এই যে পাতাগুলো তুলতে এলাম, গাঁদালে পাতা, এই পাতাগুলো দিয়ে আর কি বেটে ওই ডালের বড়া করব, ভালো লাগে খেতে। তো আমার শ্বশুরমশাই আরও বললো যে গাঁদালে পাতার তরকারি করো, তরকারি হোক বা বড়া, বাবা খেতে খুব ভালোবাসে, তাই জন্য ভাবলাম বড়াটাই করি। তো ডাল তো ভিজিয়ে দিয়েছি, আর দেখো কত বন হয়ে গেছে এই জায়গাটায়, উপরেও হয়েছে আবার নিচেতেও হয়েছে, অনেকগুলো হয়েছে। আমার বড় ননদ খেতে খুব ভালোবাসে এই গাঁদালে পাতা, ও মাঝে সাঝে তুলে নিয়ে যায়, ও তরকারিটা খেতে পছন্দ করে, মানে ওর মেয়ে, আমার বড় ননদের মেয়ে, ও তরকারিটা খেতে খুব ভালোবাসে, পেঁপে দিয়ে, তারপরে আলু পটল সব রকম সবজি দিয়ে, আবার মাছও দেয় জানো তো, এই গাঁদালি পাতার তরকারির মধ্যে একটু জ্যান্ত মাছ দিয়ে দিলে নাকি খুব ভালো লাগে খেতে। তো আমি খাইনি ঝোলটা, আমার গাঁদালি পাতাটা ভালোই লাগে না, খুব বাজে গন্ধ লাগে, তোলার সময়ও গন্ধ লাগে, আবার যখন বাটি তখন তো আরও বেশি গন্ধ লাগে, আর যখন রান্না করা হয়ে যায় তখন অতটাও গন্ধ লাগে না, কিন্তু গন্ধ ভালোই লাগে। তবুও বড়া খেতে হয়, দু একটা খাই, তাছাড়া এমনি পছন্দ করি না খুব একটা। তারপর বড়া তো তারপর পাতাগুলো তুলে নিয়ে এই যে রান্নাঘরে চলে এলাম, আর ভাত প্রায় ফুটে গেছে। আর আজকেও বলতে পারো নিরামিষ রান্নাই হবে, নিরামিষ না, তবে ডিম আছে, ডিমগুলো আর ঝোল করবো না, একদম লাস্টে ডিমের বড়া করে তরকারি করব, মানে ঝাল আর কি। প্রত্যেক দিন ওই ডিমের ঝোল আর ভালো লাগে না, মানে ডিমের ঝোল তো খাওয়া হলো কদিন, সেই জন্য বলছি। তাই বড়া করে তরকারি করলে ভালো লাগে ওটাও খেতে, তাই ওটাই করব। তো ভাত এদিকে হয়ে গেছে, নামিয়ে দিলাম। আর আলু পটল দিয়ে আর পেঁপে দিয়ে এমনি একটা পাতলা করে তরকারি করব। ভাত হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি। আর মা ওদিকে সবজিগুলো কেটে দিচ্ছে। আর এই যে উচ্ছে ছিল, উচ্ছেগুলো গোল গোল করে কাটলাম আজকে। আলু দিয়ে উচ্ছে দিয়ে ভাজা করি তো সব সময়, আজ ভাবলাম গোল গোল করেই ভাজা করি। গোল গোল করে ভাজাটা একটু মরমরে করে ভাজলে খেতে ভালো লাগে। আর উচ্ছে ভাজলে না ভালোই তেল টানে, কেন কে জানে। আমি দেখেছি উচ্ছে তারপরে নিম পাতা, মানে তেঁতো জাতীয় জিনিসগুলো খুব তেল টানে, কেন জানি না। আর এটা হচ্ছে করলা, মানে ছোট ছোট যে উচ্ছেগুলো হয় না, সেই উচ্ছেগুলো খেতে বেশ টেস্ট হয়, ভালো লাগে। আর বাড়িতে যে উচ্ছে গাছগুলো লাগানো হয় সেই উচ্ছেগুলো আরও ভালো লাগে খেতে। এই করলাগুলো খুব তেতো হয়, আমি তো খেতেই পারি না এত তেতো। এভাবে উচ্ছে গোল গোল করে ভেজে না মুসুর ডালে না সরি মুগ ডাল তারপরে মটর ডালে দিলে খেতে ভালো লাগে। তো ডালের মধ্যে উচ্ছেটা আমার ভালো লাগে, তখন আর তেতো লাগে না, খুব টেস্ট হয় ডালের মধ্যে উচ্ছে দিলে। তো তারপর গোল গোল করে মরমরে করে ভেজে নিয়েছি উচ্ছেটা। আর এই যে আলু পটল তারপরে একটু পেঁপে দিয়েছি, দিয়ে একটু পাতলা করে তরকারি করব। আর ওই যে বললাম ডিমগুলো লাস্টে ভাজবো, ভেজে বড়ার তরকারি করব। আজকে আর মাছ টাছ পাইনি, মাছ আজকে আসেনি। আর ওই যে গাদালে পাতার বড়াটা করব। তারপর ওই যে পেঁপে আলুর তরকারিটা বসিয়ে দিয়েছে, এই যে ডালটা ধুয়ে নিচ্ছি। আর এই ডালটার খুদ তো এটা এটা ভালো করে ধুতে হবে, প্রচণ্ড ধুলোবালি, একদম তলাকার ডাল তো, অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো মাটিটা ভিজে গেছে, মাটি পুরো মাটি আছে। আর এই যে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে আবার বেলায়। তো যাই হোক, তারপরে এই যে ধুলো দেখেছো কীরকম তলায় প্রচুর কাদা, এগুলো সব ভালো করে ধুতে হয়। তো ভালো করে ধুয়ে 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 নিয়ে তারপর এই যে একদম পুরো পরিষ্কার করে নিয়ে এই যে রান্নাঘরে চলে এলাম। একেবারে ডাল আর পাতাটা দুটোই একসাথে বেটে নিয়ে চলে এসেছি। এই তরকারিটা হয়ে গেলে বড়াটা ভেজে নেব, তারপরে ডিমটা ভেজে তরকারি করে নিলে আমার রান্না কমপ্লিট। আর এই যে পাতাটা বেটেছি, কি দুর্গন্ধ, বাপরে বাপ, সত্যি করে এত বাটার সময় বেশি গন্ধ লাগে। আর ডাল দিয়ে বাটলে না একটু খেতে ভালো লাগে। আমি খাই না, সবাই বলে আমি খাই, মানে খাই না বলাও ভুল, খাই দু একটা খাই, তবে খুব একটা ভক্ত নয়, শুধু খুব দুর্গন্ধ লাগে বলে আমি খেতে পারি না। আর তরকারিটা করলে তো আরও বেশি গন্ধ লাগে। এ পাতা বাটার বড়াটা খুব একটা গন্ধ নেই, কিন্তু তরকারি যখন করা হয়, যখন ঝোলটা করা হয়, তখন যে কী দুর্গন্ধ বার হয়, ওটা ভাত দিয়ে কী করে খাই আমি সেটাই ভেবে পাই না। আর এই যে দেখো পাতাগুলোতে না একটু যদি চালের গুঁড়ি দিতে পারতাম তাহলে একটু মচমচে হতো, খুব ভালো লাগে খেতে। কিন্তু চালের গুঁড়ি আর কই, চালের গুঁড়ি তো চালটা গুঁড়োতে হবে, চাল একটু গুঁড়িয়ে দিতে পারলে খুব মচমচে হয়। কিন্তু চালের গুঁড়ি দিয়ে এসব বড়া ভাজলে না প্রচুর তেল টানে, একদম তেলে দিলে তেল একদম চচা করে টেনে নেবে, কিন্তু খেতে ভালো লাগে খুব। তো যাই হোক বড়া কটা ভাজলাম। তারপরে এই যে ডিম, চারটে ডিম আর কি ভেজে বড়া করে তরকারি করব। এটা খেতে ভালো লাগে। আর আমি একটা রেসিপি জানি জানো তো, এই ডিম না মানে তেলে না ভেজে বড়া না করে কি সুন্দর একটা তরকারি করতে পারি, মানে সেটা যখন করব তোমাদের দেখাবো। ওটা পুরো অন্যরকম, পুরো একদম দেখতে হবে পনিরের মতন, আর খেতে পুরো আলাদা টেস্ট। একবার করেছিলাম একটা শর্ট ভিডিওতে মনে হয় দিয়েছিলাম অনেক দিন আগে, মনে হয় এক বছর হয়তো হয়ে গেল। তো যাই হোক এই যে বড়া করে তরকারি করে নিলাম। আর ওই যে মুসুর ডালের কাঁদালি পাতার বড়া করলাম, আর আলু পটল আর পেঁপের তরকারি করলাম। আর কি করলাম, আর আর কি করেছি মনে নেই। ও মনে পড়েছে, উচ্ছে ভাজলাম, গোল গোল করে উচ্ছে ভেজেছি, ব্যাস। আমি নিজে রান্না করি আর নিজেই ভুলে যাই বারবার। তো এই যে রান্না কমপ্লিট হয়ে গেছে, দিয়ে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। এবার গুবলু সোনাকে চান করাবো, খাওয়াবো।
ঢং করিস না তো, ঢং করিস না, একটুখানি সামান্য উচ্ছে খেতে গিয়েও ঢং করছে। কালমেঘ পাতা বেটে খাইয়ে দেবো দেখবি।
হুম, কালকে খাই দিবা, ওই ওখান থেকে নিয়ে আসবে, নিয়ে এসে খাই দিবা, দুজনকেই খাই দিবা।
হুম হ্যাঁ হ্যাঁ, বাবা কেমন করছে দেখা। হ্যাঁ, উচ্ছে খাওয়া শেখ আমার সাথে কিভাবে খেতে হয়। এদের এরকম নিলাম, এই তুললাম, এই খেলাম।
একটু জলটা দে, জব্বর তেতো।
তোমাকে ছাড়বে না।
কি তেতো খাওয়া যাচ্ছে না, খুব তেতো উচ্ছেগুলো। উচ্ছে না করলা, বড় উচ্ছেগুলো খুব তেতো হয়, ছোট উচ্ছেগুলো খেতে ভালো হয়।
উচ্ছেটা যে এত তেতো সে কি বলবো, খাওয়াই যাচ্ছিল না, বাপরে বাপ। এমনিতেই তেতো খেতে পারি না, আর বড় ছেলের সামনে তো আর বলা যাবে না যে আমি তেতো খাই না, তাহলে তো ও খাবেই না, যেটুকু খাচ্ছে জোর না করলে আর খাবেই না। এদিকে আমি নিজেই খেতে যে কত কষ্ট হলো তার ঠিক নেই। আর তারপর আলু দিয়ে ভাজলে পারে একটু খাওয়া যায়, খেতে পারি, আর তাতে আবার শুধু বাপরে বাপ খেতেই পাচ্ছিলাম না, জল দিয়ে গিলে গিলে খেলাম উচ্ছেটা। আর আমার বর আর আমার শ্বশুরমশাইকে দেখেছি কালমেঘের পাতা এমনিতে উচ্ছে তো তেতো, কালমেঘের পাতা তো আরও ভীষণ তেতো। ওই কালমেঘ গাছের পাতা নেবে, নিয়ে সকালবেলা খালি পেটে কতগুলো করে পাতা, দশটা বারোটা করে পাতা মরমর করে চিবিয়ে খেয়ে নেবে। বাবরে, আমার দেখেই কেমন হয়, আমি একটা পাতা দাঁতে কাটতেই পারবো না, এত তেতো খেতে পারি না, আমি একটুও তেতো খেতে পারি না, মানে বমি করে ফেলবো তখনই সকালবেলা, তারপরে খালি পেটে, বাপরে বাপ। তা আমি খাই না, আমার বড় ছেলে তাহলে কি করে খাওয়া শিখবে? আমার ছোটো ছেলে কিন্তু খায়, আমার ছোটো ছেলে সারাদিন উঠোনে খেলা করে তো, বাড়িতেই আছে কালমেঘ গাছ, তারপরে তুলসী পাতা গাছ, একটা করে পাতা তুলবে আর আমাকে দেবে, মা ধুয়ে দাও ধুয়ে দাও, ধুয়ে দেবো, দিয়ে তখন খাবে পাতাগুলো। ও তেতেও খায়, তারপরে আবার তুলসী পাতাটাও খায়।
ও আপনি কানেক্টিং নিয়ে এখানে বসে বসে ফোন ঘাঁটছেন? বা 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 বা, পড়াশোনা হবে না। ফোনে নেটটা কানেক্টিং নিয়ে ও সিঁড়িতে বসে বসে ফোনে কি করছিস, ক্যারাম, আর তোরা বসে বসে দেখছিস। বাহ বাহ, গুড জব। আমি তো ভাবলাম বৃষ্টি পড়ছে তাই জন্য ঘর থেকে বেরোচ্ছি না, বলবি তো। এই ভিজে রে, পুরো ভিজে যাবে। হায় হায় হায়, কি ভিজে, কি ভিজের মধ্যে বসে পড়ছে। মেঘ করেই আছে, বৃষ্টি হবে। এই বাবু, ডাক্তারখানায় কখন যাবি? সন্ধে দিয়ে যাবি না এখন যাবো? তাহলে সন্ধে দিয়ে টিয়ে যাবো, ভিডিওটা আপলোড করে নিই। ওর আবার গলায় একটা কি হয়েছে, গলায় ব্যথা, তো ডাক্তারখানায় নিয়ে যাব। হালকা হালকা বৃষ্টি পড়ছে, গুড়ি গুড়ি। এই ভয়েস দেওয়া কমপ্লিট হলো, দিয়েই এলাম ওপরে। তকদীর তোমারি হ্যায়, তকদীর তোমারা।
সন্ধে দেওয়া হয়ে গেছে, এবার ওই যে ডাক্তারখানায় যাব ওকে নিয়ে।
বিড়ালে ডাকছে,
ভ্যাঁ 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 করে কেঁদেই যাচ্ছে আমার গুবলুটা। চলো ডাক্তারখানা থেকে ঘুরে আসি। এই বিড়ালের বাচ্চাগুলো ঘরে এসেছে, ঘরে এসেছে, ঘরে এসেছে।
নিয়ে পালালো।
দেখিস ঘরে দরজাগুলো দে, খাটের তলায় ঢুকে পড়বে। হুম এ বাবু
ওই দেখো মুখে করে নিয়ে এসেছে।
তাই দরজা দে, দরজা দে, সর্বনাশ।
এক্ষুনি নিচে পালালো, মুখে করে গলাটা ধরে নিয়ে এসেছে, মুখে গলাটা ধরে।
তুই
এবার এটা ট্রান্সফার করবো, ওই দুটোকে ট্রান্সফার করবো।
এই লাইটটা অফ কর, বারান্দা লাইটটা অফ কর, এই ঘরে এই ঘরে লাইটটা অফ কর, দরজাটা দিয়ে দে, এই ঘরে লাইটটা অফ কর, দরজাটা দিয়ে দে।
ওই যে বললাম না বেড়ালের বাচ্চা হয়েছে অনেকগুলো, ওই ঘরের মধ্যে নিয়ে আসার জন্য মুখে করে বারবার ঘুরে বেড়াচ্ছে, কখন ঘরের মধ্যে, তারপরে গদি গদি জায়গা খুঁজে বেড়াবে, জামা কাপড় যেখানে আছে, বালিশ কাঁথা যেখানে আছে, মানে বিছানার ওপর, খাটের নিচে, তো এই জায়গাগুলো ওরা খুব খোঁজে। তাই জন্য তাড়িয়ে দিতে বললাম, ঘরে টরে ঢুকলে পারে প্রবলেম আছে, ঘর থেকে বেরোতেই চাইবে না, আবার পটি মটি করবে, খুব অসুবিধা। আমাদের দু একটা তো না আসে, মানে চার পাঁচটা করে বাচ্চা হয় আমাদের বেড়ালে, আর অনেকগুলো বেড়াল, একটা দুটো তো নয়, অনেকগুলো বেড়াল যে, সেই জন্য। আর এই যে বললাম না বড় ছেলের গলায় কি হয়েছে, গলায় তারপরে গালের পাশে, ওর খুব গলা নিয়ে ভোগে, গলায় মাঝে মাঝে দেখি কি একটা হয়, ঠান্ডা লাগলেও হয়, ঠান্ডা না লাগলেও হয়, কিসের জন্য হয় সেটাই বুঝতে পারি না। মানে এমন ব্যথা হয় গলায় যে কোনো খাবারই গিলতে পারে না, গলায় জল পর্যন্ত খেতে পারে না, এরকম টাইপের হয়। তো তার জন্য ডাক্তারটা দেখিয়ে নিয়ে গেলাম।
টাটা বলে দাও, বলো আজকের মতো টাটা করে দিই তোমাদের সবাইকে। আয় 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 পালাচ্ছে পালাচ্ছে, বলো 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 কিন্তু।
পারবি না।
চলো ভিডিওটা এখানেই,
আজকের মতন টাটা।
চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে দিও, সরি লাইক করে দিও আর কমেন্ট করে দিও। টাটা,
কমেন্ট করে দিও, কমেন্ট করে দিও।
কমেন্ট করে দিও কিন্তু, বলে দিয়েছে কুবলু সোনা, ঠিক আছে? বলো টাটা বাই বাই করে দাও আবার,
টাটা, বাই বাই।
বলো আবার যেন দেখা পাই।
আমার যেন।
ভালো করে বলো।